আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, যুদ্ধের দামামা বেজেই চলছে। ভারত এবং পাকিস্তানের এই যুদ্ধ এটা কবে নাগাদ শেষ হবে আমরা জানি না। কাজে আলোচনার শুরুতেই যেটি আমাদের হৃদয়ের কথা, আকুতি এবং মিনতি হওয়া উচিত বিধাতার দরবারে, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা যারা বিশ্বাসী, যে হে আল্লাহ, এই যুদ্ধ বন্ধ করো। এর কারণ হলো যুদ্ধ কোনো কালে কোনো জায়গাতেই সমাধান বয়ে আনেনি, কারো কল্যাণ হয়নি, বরং যুদ্ধের ফলে তছনছ হয়ে গেছে সব কিছু। সেই যে কাশ্মীরের পাহেলগামে ছাব্বিশ জন পর্যটকের মর্মান্তিক মৃত্যু, এবং সে থেকে আজ অবধি পাকিস্তান এবং ভারতের মধ্যে যে অর্থনৈতিক সংঘাত, যে রক্তক্ষয়ী সংঘাত এবং যে মানবিক বিপর্যয় শুরু হয়েছে, সেটা পানিযুদ্ধ বলুন কিংবা সীমান্তে গোলাগুলি বলুন অথবা এয়ার স্ট্রাইক, আকাশপথে আক্রমণ বলুন, আমরা Bangladesh থেকে অনেকে অনেক কিছু জানছি, আবার অনেকে অনেক কিছু জানছি না। কিন্তু বাস্তব অবস্থা হলো ভারত এবং পাকিস্তানের যারা সংশ্লিষ্ট জনগণ, তারা হাড়ে হাড়ে টের পাচ্ছেন যে কি কি ক্ষয়ক্ষতি তাদের হয়েছে। আর আমরা যারা প্রতিবেশী আছি, বিশেষ করে Bangladesh ভারতের প্রতিবেশী, আমরা অনেকটা বাঘের মুখে পড়ে গেছি। এর কারণ হলো মানুষ যখন আহত হয় বা কোনো প্রাণী যখন আহত হয়, তখন তার বিবেক কাজ করে না, তার ক্রোধ একেবারে সর্বোচ্চ পর্যায়ে থাকে। এবং মানুষের একটা স্বাভাবিক চরিত্র হলো যে মানুষ যখন শক্তিশালী প্রতিপক্ষের সঙ্গে পেরে ওঠে না, তখন সে দুর্বলের প্রতি অত্যাচার করে এবং দুর্বলের প্রতি যে মনের রাগ, ক্রোধ, এটা ঝাড়ে। আপনি দেখবেন যে সারা দুনিয়াতে একই অবস্থা। নিম্নবিত্ত, মধ্যবিত্ত বা যে কোনো মানুষই যারা বাইরে খুব অপদস্থ হয়, অপমান হয়, তারা ঘরে এসেই তার সমস্ত রাগ, ক্রোধ, অসহায় যারা আছে পরিবারে, স্ত্রী হোক, কন্যা হোক বা মা হোক, সন্তান সন্ততি হোক, তাদের উপর তারা সেটা ঝাড়তে থাকে। তো এখন পাকিস্তানের সাথে ভারতের যে যুদ্ধ, এটি শেয়ানে শেয়ানে যুদ্ধ। উভয় দেশেরই পরমাণু শক্তি রয়েছে, পরমাণু অস্ত্র রয়েছে, তাদের মিলিটারি পাওয়ারও সীমাহীন। যেমন ধরুন পাকিস্তান, আয়তনের দিক থেকে পাকিস্তান ভারতের আট ভাগের এক ভাগ।
জনগণের দিক থেকে যদি চিন্তা করেন, ভারতে একশো তিরিশ কোটি আর পাকিস্তানে বাইশ কোটি। কিন্তু পাকিস্তানের যে মিলিটারি শক্তি সেটা সাড়ে আট কোটি, সাড়ে আট লাখ, এবং ভারতে সাকুল্যে পনেরো লাখ, সব বাহিনীগুলো মিলিয়ে পনেরো লাখ। তাহলে মিলিটারি যে ডেন্সিটি যদি ধরেন, সেটা পাকিস্তানের প্রায়, মানে পাকিস্তান যে অবস্থায় রয়েছে ভারতের প্রায় চার গুণ জনসংখ্যা এবং ভৌগোলিক যে আকৃতি সে তুলনায় এদের চার গুণ তাদের যে ইনফ্যান্ট্রি পদাতিক সৈন্য এটা রয়েছে স্থলযুদ্ধ করার জন্য। দুই নম্বর হলো যে এই মুহূর্তে যে টেকনোলজিক্যাল যে যুদ্ধ, ওয়ারফেয়ার বলা হয়, এআই নির্ভর বলেন কিংবা প্রযুক্তি নির্ভর বলেন, এখানেও ভারত এগোনো। সর্বাধুনিক মার্কিন প্রযুক্তির যুদ্ধ বিমানগুলো তাদের কাছে আছে। আবার একইভাবে চীনের যত অত্যাধুনিক প্রযুক্তি তাদের কাছে আছে। তুরস্কের যে ড্রোন, পৃথিবীতে এই ড্রোনের সমপর্যায়ের ড্রোন এখনও আবিষ্কৃত হয়নি, এমনকি আমেরিকাও এই ড্রোনের ধারে কাছে যেতে পারেনি, সেই ড্রোন তাদের কাছে আছে, পাকিস্তানের কাছে আছে। তো এইগুলো নিয়ে পাকিস্তান ভারতকে যে কোনো সময় একটা যাকে বলা হয় মারাত্মক বিপদ, মানে বিপদ এবং বিপত্তির মধ্যে ফেলে দিতে পারে। তখন সেই যুদ্ধটিকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য ভারত যে কাজটি করবে সেটা আহত বাঘের মতো আশেপাশে যা কিছু পাবে সব জায়গাতেই তারা কিন্তু আক্রমণ চালাবে। নেপাল, Bangladesh, তারপর মালদ্বীপ, শ্রীলঙ্কা, কোনো কিছুই এদের সেই যে রাগ, ক্রোধ এর থেকে বাঁচবে না। আর এই রাষ্ট্রগুলোর মধ্যে Bangladesh সবচেয়ে দুর্বল অবস্থানে আছে। এর কারণ হলো মালদ্বীপ, শ্রীলঙ্কা, নেপাল এই তিনটি দেশের সঙ্গে যে চীনের সামরিক সহযোগিতা এবং বন্ধুত্ব, এটা স্ট্র্যাটেজিক্যাল পর্যায়ে, কৌশলগত পর্যায়ে একে অপরকে সহযোগিতা করতে তারা বাধ্য, বদ্ধপরিকর এবং চুক্তিবদ্ধ। তো সেই দিক থেকে Bangladesh এর সঙ্গে বোধহয় ভারতের যে সম্পর্ক উল্টো, অর্থাৎ আমাদের সঙ্গে ভারতের যে কৌশলগত সম্পর্ক শেখ হাসিনার জামানাতে হয়েছে, আমরা জানি না যে আমাদের সাথে তাদের যে ট্রানজিট চুক্তি রয়েছে সেই ট্রানজিট চুক্তি অনুযায়ী এখন তারা তাদের যে কোনো মিলিটারি ইকুইপমেন্ট Bangladesh এর মধ্য থেকে মধ্য দিয়ে তারা বহন করতে পারবে কিনা। আমরা সবাই আশঙ্কা করেছি যে হ্যাঁ, এই ধরনের একটা চুক্তি হয়েছে যে Bangladesh এর ভূমি ব্যবহার করে তারা এই কাজগুলো করতে পারবে।
দুই নম্বর হলো যে ভারতের সঙ্গে তাদের অনেকগুলো, অর্থাৎ শেখ হাসিনা সরকারের অনেকগুলো প্রোটোকল এবং অনেকগুলো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হয়েছে। সেক্ষেত্রে এই যে যুদ্ধ হচ্ছে পাকিস্তান এবং ভারত, এই যুদ্ধে বাংলাদেশ অংশগ্রহণ করতে ভারতের পক্ষে বাধ্য কিনা, এই জিনিসগুলো কিন্তু আমরা জানি না। ইউনূস সরকার কিছু বলছে না এই ব্যাপারে, আর যাকে বলা হয় ভারতও বলছে না, আর শেখ হাসিনা সরকার তো বলেনি। তো যার জন্য পুরো জিনিসটা নিয়ে, এই যুদ্ধ নিয়ে আমরা যারা সাধারণ জনগণ, আমরা নিঃসন্দেহে আতঙ্কগ্রস্ত অবস্থায় আছি। দুই নম্বর হলো যে এখানে মিস্টার নরেন্দ্র মোদী তার দুই ধরনের একটা পরিকল্পনা রয়েছে। প্রথম হলো একটা মিলিটারি প্ল্যান রয়েছে বাংলাদেশকে কেন্দ্র করে, আর দ্বিতীয়ত এদেশের রাজনীতি নিয়ে তাদের একটা প্ল্যান বি রয়েছে। আবার রাজনীতির মধ্যে তাদের যে প্ল্যান এ প্রথম পছন্দ, সেটি হলো আওয়ামী লীগ কেন্দ্রিক। তো আওয়ামী লীগ কেন্দ্রিক যে রাজনীতি, তার বাইরে বিএনপিকে নিয়ে, জামাতকে নিয়েও কিন্তু তাদের একটা প্ল্যান রয়েছে এবং সেটা প্ল্যান বি। আমরা সেই অনেক আগের থেকে উনিশশো একানব্বই সন থেকেই বিএনপি এবং জামাতের ব্যাপারে ভারতের যে মনোভাব সেটা আমরা দেখে আসছি। বিএনপি এবং জামাতকে ভারত বিভিন্ন সময় ব্যবহার করার চেষ্টা করেছে, কিন্তু শেষমেশ তারা যখনই সুযোগ পেয়েছে এই দুটো দলকে একটা যাকে বলা হয় চাপের মধ্যে ফেলে দিয়েছে, একটা গর্তের মধ্যে ফেলে দিয়েছে এবং এই দলের অনেক কিছু তছনছ করে ছেড়ে দিয়েছে। আর তারা যখন বন্ধুর বেশে বিএনপি বা জামাতে কারোর সঙ্গে অতীতে কথা বলেছে বা এখন কথা বলে, তাদের অবস্থানগত কারণে, তাদের ডিপ্লোম্যাটিক কলাকৌশলের কারণে এবং তাদের কিছু যাকে বলা হয় ভেরি ইফেক্টিভ নেতিবাচক কথা মানে কর্মকাণ্ড, যেমন ধরুন র বাংলাদেশ থেকে বিভিন্ন সময় অনেককে ধরে নিয়ে গেছে ভারতে, অনেকে মেরে ফেলেছে, অনেকে অনেকে নেওয়ার চেষ্টা করেছে কিন্তু পারেনি। যেমন ফরহাদ মাজহারকে নিয়ে যাওয়ার চেষ্টা করেছে, এটা র চেষ্টা করেছিল, কিন্তু খুলনাতে ওই এলাকাতে গিয়ে র্যাবের হাতে তার মানে তিনি ধরা পড়েন এবং র্যাব যদি র্যাব তো বুঝতে পারেনি যে এটা একটা রয়ের কারসাজি। তো র্যাবের একটা পেট্রোল টিম যখন তাকে চ্যালেঞ্জ করা হলো এই ফরহাদ মাজহারের অপহরণের বিষয়টিকে, তখন ওরা পালিয়ে গেল। আদারওয়াইজ আমরা কিন্তু ফরহাদ মাজহার সাহেবকে খুঁজে পেতাম না।
তো এদের যারা সরকার বিরোধী লোকজন আছেন, মাহমুদুর রহমান সাহেব আছেন, তারপরে আমার দেশের মাহমুদুর রহমান, এদেরকে নিয়ে রয়ের অনেক প্ল্যান ছিল। সালাউদ্দিন সাহেবকে bangladesh থেকে কীভাবে নিয়ে যাওয়া হয়েছে এটা মোরালেস আমরা সবাই জানি। তো এই কারণে হলো কি, যখন র আসে বন্ধুত্বের বার্তা নিয়ে, তার সঙ্গে সঙ্গে যার সঙ্গে আলোচনা করা হয় সেই ভদ্রলোক খুব অসহায় অনুভব করেন। হন তিনি সামরিক কর্তা কিংবা বেসামরিক কর্তা অথবা রাজনীতিবিদ। তিনি লন্ডনে বৈঠক করেন, সিঙ্গাপুরে করেন বা bangladesh এ করেন কিংবা দিল্লিতে করেন, সবসময় যাদের সঙ্গে bangladesh এর যারা লোকজন তাদের একটা ভয় থাকে যে যদি আমাদেরকে র অপহরণ করে তাহলে রয়ের হাত থেকে আমাদের তো বাঁচানোর মতো কেউ নেই। ফলে দেখবেন যে অনেকে দিল্লিতে বৈঠক করতে গেছেন বিভিন্ন কর্তা ব্যক্তির সঙ্গে, কিন্তু বৈঠক করতে গিয়ে তারা যেভাবে সম্রাট মহারাজাদের সামনে দাঁড়িয়ে থাকে নত জানু হয়ে, ঠিক ওইভাবেই আমাদের অনেক বড় বড় মানুষকে আমরা সেখানে নতজানু হতে দেখেছি সব দলেরই। তো সেই দিক থেকে যেটা ভারত, তাদের এই যে দাদাগিরি, তাদের যে আধিপত্য, সেই আধিপত্য তারা দেখিয়ে আসছে এবং সবসময় তারা বিজয়ী হয়েছে। এমনকি ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যখন ক্ষমতায় এলো, তারা প্রথমে চেষ্টা করেছে যে তাদের চোখে চোখ রেখে কথা বলার, কিন্তু লক্ষ্য করবেন যে ইদানিং তাদের স্বর মারাত্মকভাবে নরম হয়ে গেছে। এমনকি একেবারে এমন স্বর নরম হয়ে গেছে যার সঙ্গে অন্য কোনো কিছুর তুলনা করা যায় না। তো সেই দিক থেকে বিএনপি এবং জামাত তারা যখন কোনো আহ্বান পায় বৈঠকের জন্য, দাওয়াত পায় বা কোনো পরামর্শ পায়, ওটাকে অস্বীকার করা মানে একটা অবাস্তব বিষয়। এটি নিয়ে আমরা আবেগ তাড়িত হতে পারি কিংবা আমরা নানা রকম তাদেরকে ইনফ্লুয়েন্স করতে পারি, কিন্তু তাদের জায়গায় যদি আপনি বা আমি থাকতাম, আসলে এর বিকল্প আমাদের ছিল না। ক্ষমতার খুব কাছাকাছি ছিলাম, একেবারে খুবই কাছাকাছি ছিলাম, আবার বিরোধী দল হিসেবে সেখানেও বিরোধী দলের খুব কাছাকাছি জায়গাতে আছি। ফলে এই জিনিসগুলো, তাপ, চাপ এবং উত্তাপগুলো সরকারে থাকলে কেমন হয়, বিরোধী দলে থাকলে কেমন হয়, এটা একেবারে নিজের চোখে দেখার সুযোগ হয়েছে এবং হচ্ছে। তো কাজে এখানে আবেগের কোনো বিষয় নয়, রিয়ালিটিটা মেনে নিতে হবে। যা বলছিলাম তা হলো, এখন মিস্টার নরেন্দ্র মোদী যুদ্ধে জড়িয়ে পড়েছেন পাকিস্তানের সঙ্গে, এবং এই যুদ্ধে ছলে বলে কৌশলে bangladesh কে আইদার ভিলেন বানানো হবে অথবা বন্ধু বানানোর চেষ্টা করা হবে। ফলে পুরো bangladesh এর সব কিছু কিন্তু এলোমেলো হয়ে তো আছেই, আরও এলোমেলো হয়ে যাবে। হিজিবিজি বা হিজিবিজি, ইজিবিজি, হিজিবিজি, হিজিবিজি, মানে অনেকগুলো মানে এখানে সার্কেল তৈরি হবে যেখানে আপনি মূল সার্কেলটি খুঁজে পাবেন না।
এরই ধারাবাহিকতায় বিএনপিকে নিয়ে, জামাতকে নিয়ে তাদের যে খেলাধুলা চলছিল এই যুদ্ধ পূর্ববর্তী সময়, সেই খেলাধুলা আরও জটিল হয়ে পড়বে এবং সেই জটিল পরিবেশ এবং পরিস্থিতি তারা বিভিন্নভাবে, মানে তারা লোভ দেখাবে, লালসা দেখাবে, ভয় দেখাবে এবং আমাদের যতটুকু রাজনীতির যে will force রয়েছে, সেই উইল ফোর্সটা আসলে আমরা হয়তো এখন অনেকে ফেসবুকে দেখানোর চেষ্টা করছি, ইউটিউবে দেখানোর চেষ্টা করছি, কিন্তু প্র্যাকটিক্যালি এখানে নানা রকম সমীকরণ তৈরি হয়ে গেছে। রাজনীতিতে এই মুহূর্তে বাংলাদেশে আসলে কোনো জনপ্রিয় গল্প নেই, কোনো আইডিওলজি নেই। মানে বাংলাদেশে রাজনীতিতে আপনি মানুষকে একীভূত করবেন এইরকম একটা এজেন্ডা বা গল্প বা চিত্রনাট্য, এটি ছাড়া রাজনীতি জমে না। যেমন ধরুন বঙ্গবন্ধু ছয় দফাকে নিয়ে একটা ডকুমেন্টারি করলেন। প্রথমে কাহিনী বললেন যে আমাদের এই শোষণ করছে, এই করছে, তারপর সেই কাহিনীটিকে বাস্তবে রূপান্তরিত করার জন্য he made some document, সেটা ছয় দফা। সেই ডকুমেন্টকে ম্যাটেরিয়ালাইজ করার জন্য তিনি যে সকল কাজকর্ম করলেন তাতে জনগণ সাড়া দিল। আবার বঙ্গবন্ধুর বিরুদ্ধে জাসদ এবং অন্যান্য যারা লোকজন আছে তারা made some story, Sheikh Kamal bank ডাকাতি করেছে, সোনার মুকুট দিয়ে তার বিয়ে হয়েছে, এরকম নানা রকম কাহিনী, এবং এটাকে তারা বিশ্বাসযোগ্য করে ফেলল। তারপরে মুজিব হটাও আন্দোলন। এই যে একটা কাহিনী রচনা করে, সেই কাহিনীটাকে আদর্শ বানায় এবং দেখায় যে এই কাহিনী বা গল্প এর সঙ্গে দেশের স্বার্থ জড়িত, জাতির স্বার্থ জড়িত, জনগণের স্বার্থ জড়িত, এবং জনগণ সেটা বিশ্বাস করে। এবং তখনই একটা আন্দোলন বা যা কিছু যার সঙ্গে বহু মানুষের বিশ্বাস একীভূত থাকে, তখনই সেখানে একটা যাকে বলা হয় আন্দোলন গড়ে ওঠে, রূপরেখা গড়ে ওঠে, অ্যাঙ্গার গড়ে ওঠে, প্রেম, ভালোবাসা, উন্নয়ন গড়ে ওঠে। বর্তমান জামানাতে এই মুহূর্তে বাংলাদেশের ওইরকম কারোর কাছে কোনো গল্প নেই। ডক্টর ইউনূস এখন এমন কোনো কিছু করছেন না, এমন কোনো কথা বলতে পারবেন না যাকে না তার গল্প শুনে, তার চিত্রনাট্য শুনে লোকজন একীভূত হয়ে এক জায়গায় দাঁড়াবে, এবং সেগুলো প্রমাণ করার জন্য আবার তার হাতে কোনো ডকুমেন্টও নাই। তিনি এখন শেখ হাসিনা বিরোধী যে সকল কর্মকাণ্ড বা কথাবার্তা তার লোকজন বলছে, এই জিনিসগুলো খাওয়ানো যাচ্ছে না। আবার সারা বাংলাদেশে যে চাঁদাবাজি যা কিছু হচ্ছে এটা নিয়ে তিনি যা করছেন তাও জনগণ রেসপন্ড করছে না। বিএনপির একই অবস্থা। বিএনপি ক্ষমতায় আসবে, ক্ষমতায় আসার জন্য তাকে আওয়ামী লীগ খুব খারাপ, তাদের সেটা ভালো তারা দিবে, এই কথাগুলো তাকে তো বলতে হবে পথে ঘাটে মাঠে। ইউনূস সাহেব খুব খারাপ, এই দিন থাকতে হবে, এই কথাগুলো এখন আর তার কোনো চিত্রনাট্য লোকজন খাচ্ছে না, because পথে ঘাটে মাঠে একই অবস্থা, যে আগেই ভালো ছিলাম, এই কোন চাঁদাবাজি শুরু হলো। এটা হলো বাস্তব। জামাতের একই অবস্থা। আল্লাহর আইন তারপরে সৎলোকের শাসন, এই জিনিসগুলো এই জিনিসগুলো কেমন, এটা জামাতের এই গত সাত আট মাসের অ্যাক্টিভিটিসের কারণে, তাদের যে ইনস্টেবিলিটি, অস্থিরতার কারণে তাদের সেই জিনিসগুলো তো জনগণ আর রেসপন্ড করছে না। হ্যাঁ, এখন রেসপন্ড করছে একেবারে ডেডিকেটেড যারা কর্মী, আওয়ামী লীগের কর্মী, বিএনপির কর্মী, জামাতের কর্মী তারা, কিন্তু মাস পিউপিল এখানে তাদের কোনো আগ্রহ নাই। সিমিলারলি মিলিটারি শাসন সম্পর্কে অনেক কথাবার্তা বলে, কিন্তু সামরিক বাহিনীর দক্ষতা, কর্মদক্ষতা, যা কিছু আছে, অতীত রেকর্ড সব মিলিয়ে ওটাকে নিয়ে একটা আবেগ তৈরি হতে পারে, বা অনেকে এদের ব্যর্থতা এজন্য হয়তো তাদের সফলতা কামনা করতে পারে, কিন্তু ultimately no general have any good dialogue or any good evidence or any, যেটাকে বলা হয় চিত্রনাট্য, যে কোনো একটা চিত্রনাট্য গল্প তাদের হাতে আছে যেটাকে কেন্দ্র করে তারা এই কাজটি করতে পারে, সেটি নেই। আর এই দুর্বলতাটা ভারত বুঝে। চাণক্য নীতিতে যখন এরকম একটি অবস্থা তৈরি হয় তখন কি হয়, ঘোলা পানিতে মাছ শিকার করে। যেহেতু বাংলাদেশের এই রাজনীতির অঙ্গনটি ঘোলা, সবাই যার যার অবস্থাতে ইয়ানফসি ইয়ানফসি করছে, তখন এর মধ্যে যার যতটুকু আছে সম্বল, মান সম্মান ইজ্জত থেকে শুরু করে এগুলোকে ছিনিয়ে নিতে হবে। ছিনিয়ে নিয়ে এরপর এতটা অসহায় দুর্বল করে দিতে হবে যে ভারতের আশ্রয় ছাড়া, ভারতের সহযোগিতা ছাড়া এদের কাছে আর কোনো বিকল্প আসবেই না। এবং সেই যে plan B mister Narendra Modi, তার এই ভারত পাকিস্তান যুদ্ধের এই সময়টাতে মরণ কামড় দিয়ে তিনি সবাইকে বুঝিয়ে দেবেন। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।